ভাই, এটা কি লইছেন ভাই?
মিয়া, পানি ভাত এখানে সিঙ্গাপুরে বিক্রি হয়, আর আপনারা পানি ভাত সকালে যদি ভাবি দেয়, বলেন কি এ পানি ভাত খামু কে, গরম ভাত বানাও, গরম ভাত, গরম ভাতের লাগে ভাবির সাথে ঝগড়াঝাটি লাগাই দেন, আর এখানে পানি ভাত কিনা খাওয়া লাগে, কিনা খাওয়া লাগে।
আরে ভাই, ভাই এটা দিয়ে পানি ভাত কিনা খায় ভাই, মাঝে মাঝে খুব ভালো লাগে এগুলাম শুকনা মরিচ দেয়া ইলিশ মাছ দেখাইতে।
তো তাহলে শুনেন, ভাবির সাথে ভালো ব্যবহার করবেন, ভাবিরে বেশি বেশি ভালোবাসবেন, মাঝে মাঝে পান্তাভাত খাবেন।
পান্তাভাত খাবো না। দেই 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 পান্তা ভাতটা।
এই যে
আরে দেখছেনই, আমরা সিঙ্গাপুরে একটা অবাক জিনিস দেখলাম, সিঙ্গাপুরে পান্তাভাত বিক্রি করে।
পান্তা ভাত বিক্রি হয়, মানে শখের বসে কিনা খায়।
আহারে, দাম কত ভাই এটা?
দাম আছে ভাই, দাম হইছে আপনার ধরেন না $20, 2000, এই যে দামটা $6, মানে 660 টাকা।
দামও আছে না? দেখেন আপনারা, পান্তাভাত বিক্রি করে, পান্তাভাত বিক্রি করে $6.62।
যাক, আর কিছু কইলাম না, আর কিছু কইলাম না।
তার মানে এই পান্তাভাত মানে বাংলাদেশের টাকা অলমোস্ট 600 টাকা,
900 গ্রাম, 1 কেজির চেয়ে কম।
এক কেজির চেয়ে কম। ভাই আমরা এক কাজ করি, পান্তাভাতের ব্যবসা করি ভাই, কোটিপতি হয়ে যাবো ভাই পান্তাভাতের ব্যবসা করলে।
ব্যবসা
আরে সিঙ্গাপুরে পান্তাভাত বিক্রি করে।
আপনি যে ভিডিও করতেছেন, ভাবি যদি দেখে তো কি একটা ঝগড়াঝাটি লাগাইবো যে আমরা পান্তাভাত দিলে তোমরা খাইতে চাও না, আর অনেকে কিনা খাও।
আরে ভাই এখন থেকে খামু, ভাই এখন থেকে খামু, কানে ধরছি ভাই, কানে ধরছি, আর খামু না।
আচ্ছা আচ্ছা, কানে ধরেন।